আসসালাম আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আজকের ভিডিওতে আপনাদের জন্য দুটি সুখবর রয়েছে প্রথম সুখবর হচ্ছে নবম জাতীয় ঘোষণা সরকারি কর্মচারী সমিতির সাত দফা দাবিতে বলা হয় বৈষম্যহীন নবম জাতীয় বেতন কমিশন গঠন করতে হবে এবং কমিশনে কর্মচারী প্রতিনিধি রাখতে হবে জাতির পিতা বঙ্গবন্ধুর ঘোষিত উনিশশো সনের দশ দফে স্কেল বাস্তবায়ন করতে হবে সর্বনিম্ন বেতন টাকা নির্ধারণ করতে হবে আউটসোর্সিং পদ্ধতি বাতিল করতে হবে বিভিন্ন সরকারি দপ্তরে কর্মচারীদের বদলি আদেশ অত্যাচার নির্যাতনমূলক ও মিথ্যা মামলা বন্ধ এবং প্রত্যাহার করতে হবে প্রধানমন্ত্রী দু সালের ঘোষণা অনুযায়ী আয়কর বিভাগ সহ সকল সরকারি প্রতিষ্ঠানে কর্মচারীদের ব্লগ পোস্ট বাতিল করতে হবে সচিবালয়ের মতো সকল দপ্তর অধিদপ্তরে সতেরো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের সিলেকশন গ্রেড দিতে হবে নিয়োগ বিধি চালু করতে হবে কর্মরত কর্মচারীদের প্রতি বছর পর পর উচ্চতর পাঁচ বেতন গ্রেড দিতে হবে দ্বিতীয় সুখবর হচ্ছে নবম ফে স্কেল সহ অন্যান্য ভাতা বৃদ্ধির সাত দফা দাবি করছে বাংলাদেশ সরকারি কর্মচারী সমিতি সতেরো থেকে বিশ গ্রেড কেন্দ্রীয় কমিটি সকালে এক সংবাদ সম্মেলনে চালু চিকিৎসা ভাতা শিক্ষা সহায়ক ভাতা যাতায়াত ভাতা ও টিফিন ভাতা দেওয়ার কথা বলা হয় সমিতির উপদেষ্টা মোহাম্মদ হেলাল উদ্দিন সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন এ সময় শীঘ্রই বৈষম্যমুক্ত মুক্ত নবম স্কুল বাস্তবায়নের দাবি জানানো হয়